18ই জুলাই দুর্গাপুরে নেহেরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা। জনসভা প্রাক্কালে সাংবাদিক সম্মেলন করলেন বিজেপির রাজ্য সভাপতি Shamik Bhattacharjee। এদিন সম্মেলনে তিনি রাজ্য সরকারকে কটাক্ষ করলেন।
18ই জুলাই তথা শুক্রবার দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা। এই জনসভার ঠিক প্রাক্কালে সাংবাদিক সম্মেলন করলেন বিজেপির রাজ্যসভার সভাপতি তথা রাজ্যসভার সদস্য Shamik Bhattacharjee। প্রধানমন্ত্রীর জনসভার আগে তৃণমূল সাংসদ কীর্তি আজাদ কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগও শানালেন। এদিকে টাকা নাও হিসেব দাও, রাজ্যের পাওনা নিয়ে তৃণমূলকে নিশানায় বিজেপির রাজ্য সভাপতি Shamik Bhattacharjee। দুর্গাপুরের মাটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পা রাখার আগেই বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, রাজ্যের প্রাপ্য 2 লক্ষ কোটি টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, সেই টাকা ফিরিয়ে দিতে হবে। এই প্রসঙ্গে Shamik Bhattacharjee বলেন, রাজ্য সরকার বলছে টাকা নেওয়াটা আমাদের অধিকার, হিসেব দেওয়াটা আমাদের অধিকারের মধ্যে পড়ে না। বন্ধ এমএমসি এইচএফসি কারখানা খোলা প্রসঙ্গে Shamik Bhattacharjeeকে প্রশ্ন করা হলে বলেন, এক বছরের মধ্যে দুর্গাপুরের উন্নতি মানুষ দেখতে পাবে। দুর্গাপুরে কেন্দ্রীয় সরকার বিনিয়োগ বাড়াচ্ছে, যে কারখানা বন্ধ হয়ে যাচ্ছে কেন্দ্রীয় রাজ্য সমন্বয়ের মধ্যে পুনরুজ্জীবন হবে। তিনি বলেন, প্রধানমন্ত্রীর জনসভাকে কেন্দ্র করে মানুষের উপচে পড়া ভিড় দেখা যাবে। একটি যুক্তরাষ্ট্র ব্যবস্থার মধ্যে যদি কেন্দ্র রাজ্য সুসম্পর্ক না থাকে, যদি সমন্বয়ের পরিবর্তে কেউ সংঘর্ষের পথ বেছে নেয়, তবে সে রাজ্যে কখনো উন্নয়ন সম্ভব নয়। ত্রিপুরা দীর্ঘদিন ধরে বামপন্থী এবং কংগ্রেসের দখলে ছিল, বিজেপির দখলে নেই। সেখানে আজ ফ্লাইওভার হয়েছে, রেলের লাইন হয়েছে, গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে যে পরিকাঠামোর পরিবর্তন চলেছে তার বিন্দুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে নেই। তিনি বলেন, এই নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলের বিসর্জন দেবে। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
আপনি কোথায় উদ্দীপনার হাওয়া এটা আপনি খুঁজে পেলেন তো আমার জানা নেই। কালকে জনপ্লাবন দেখবেন নেহেরু স্টেডিয়ামে, উপচে পড়বে, মানুষ জায়গা দিতে পারবেন না। প্রধানমন্ত্রী, ওই আমি হিসেবে যাচ্ছি না, প্রধানমন্ত্রীর জনসভাকে কেন্দ্র করে উদ্দীপনা কি আছে সেটা কালকে সেটা আপনি দেখতে পাবেন। আর 2019-এর যে প্রসঙ্গ বলছেন যে ওনার থেকে দুর্গাপুরের মানুষ অনেক বেশি কিছু প্রত্যাশা করেছিলেন, এখনো তো উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং যে চেষ্টাটা করে চলেছেন সেটা সম্পূর্ণভাবেই মানে একমাত্রিক, শুধুমাত্র কেন্দ্র সরকারের পক্ষ থেকে চলেছে। একটি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে যদি কেন্দ্র রাজ্য সুসম্পর্ক না থাকে, যদি সমন্বয়ের পরিবর্তে কেউ সংঘর্ষের পথ বেছে নেয়, তাহলে সে রাজ্যে কোনোদিন উন্নয়ন সম্ভব নয়। আপনি শুধু ত্রিপুরার দিকে তাকিয়ে দেখুন, পার্বত্য অঞ্চল ত্রিপুরা, আপনি যে ত্রিপুরা দীর্ঘদিন ধরে বামপন্থী এবং কংগ্রেসীদের দখলে ছিল, কেন্দ্রে তাদের সরকার ছিল, বিজেপির সরকার অতদিন নেই। আজকে সেখানে ত্রিপুরা প্রত্যন্ত অঞ্চলে ডাবল লাইন হয়েছে রেলের, আজকে ত্রিপুরায় যত ফ্লাইওভার হয়েছে, আসামে যত ফ্লাইওভার তৈরি হচ্ছে, গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে যে মানে কর্মযজ্ঞ চলেছে, পরিকাঠামোর সম্পূর্ণ পরিবর্তন চলেছে, তার ছিটে ফোটাও তো আপনি পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছেন না। যে রাস্তার উপর দিয়ে যাতায়াত করছেন, এর মধ্যেও তো মুখ্যমন্ত্রীর কোনো কন্ট্রিবিউশন নেই। মুখ্যমন্ত্রী রাস্তা তৈরি করবেন বলেছিলেন পথশ্রী। খোঁজ নিয়ে দেখুন তো একবার, বর্ধমান জেলায় পথশ্রীর কাজ যে ঠিকাদাররা করেছিলেন, তারা পেমেন্ট পেয়েছেন কিনা? যে পিচ দিয়েছিলেন, যে ইট দিয়েছিলেন, স্টোন চিপস দিয়েছিলেন, বালি দিয়েছিলেন, তারা কেউ পেমেন্ট পাচ্ছে না। আজকে পথশ্রীর কাজ বন্ধ হয়ে গেছে। এই সরকারটা বলছি তো খেলা এবং মেলার সরকার। এই সরকারকে মা কালী ছেড়ে দিয়েছে। বিশ্বাস করুন আমাদের কথা, মা কালী তার প্রতিবেশীকে বলে দিয়েছেন যে আমি পারবো না, আমার ক্ষমতার বাইরে। শেষ পর্যন্ত জগন্নাথ দেবকে ধরে এনেছেন। এখানে প্রধানমন্ত্রী মানে রবীন্দ্রনাথও চ্যালেঞ্জ, রবীন্দ্রনাথের বিশ্বভারতী, এদের বিশ্ব বাংলা একদম সামনেই করে দিয়েছে। রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, কথাঞ্জলি, রবীন্দ্রনাথও চ্যালেঞ্জ, এখন জগন্নাথের অথরিটিকে পর্যন্ত চ্যালেঞ্জ করছে। পুরী ধামকে চ্যালেঞ্জ করে এখন বলে দিয়েছে আমাদের এটাও ধাম। এখন ধামের ওই ধামকে সাক্ষী রেখেই এই নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলের বিসর্জন দেবে। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स, जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur Road, Asansol. Contact number 9749933511.